আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদের যদি একটু শপিং করা যায়, তাহলে তো ঈদের খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায়। আজ আপনাদেরকে একটা ছোট্ট গল্প শেয়ার করব, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এক প্রতিবেশী প্রবাসীর ওয়াইফ আমাদের পাশের বাসায় থাকেন। ওনাকে দেখি সব সময়ই ঈদ আসলেই প্রতিটা দিন উনি শপিং করতে যান। ওনার শপিংয়ের তালিকায় থাকে জুয়েলারি, ড্রেস, এছাড়াও আরও অনেক মূল্যবান জিনিসপত্র। যেখানে একটা প্রয়োজন সেখানে উনি তিনটা কিনে থাকেন। এভাবে চলতে থাকলো ওনাদের দিনকাল। ওনাদের দুটি সন্তান। এমন করে উনি প্রতি বছরই অসংখ্য টাকা ব্যয় করেন, কখনো হিসাব করেন না যে টাকা কম দিয়ে কোনো কিছু কিনবো। আর ওইদিকে আমাদের যেই প্রবাসী ভাই দেশের বাইরে থাকেন, উনি কনস্ট্রাকশনের কাজ করে থাকেন, ভীষণ কষ্ট করে দিন যাপন করেন। কিভাবে টাকা আয় করেন সেটা প্রবাসী ভাবি কখনোই জানতে চাননি তার স্বামীর কাছে। এভাবেই চলতে লাগলো তাদের দিনকাল। একটা সময় উনি কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে পড়ে গিয়ে খুব গুরুতর ব্যথা পান। তারপর উনি কাজ করতে পারছিলেন না বিধায় ওনাকে বিদেশ থেকে দেশে পাঠিয়ে দেয়া হয়। দেশে আসার পর উনি যখন কিছুই করতে পারছিলেন না, তখন যখন তার স্ত্রীর কাছে হিসাব চাইলেন যে আমি তো এত বছর ধরে অনেক কষ্ট করে ইনকামের টাকা তোমাদেরকে পাঠিয়েছি, সেখান থেকে খরচ করো, তখন প্রবাসী ভাবি উল্টে গেলেন। স্বামীর কথায় তিনি তীব্র রাগ দেখালেন এবং বললেন, তুমি যে দেশের বাইরে কাজ করেছো সেগুলো দিয়ে তো আমি সন্তানদেরকে নিয়ে নিজস্ব খরচ করেছি। তখন প্রবাসী ভাই বললেন যে তুমি যে এত খরচ করেছো, একবার কি ভেবে দেখেছিলে যে আমি কিভাবে এই টাকা ইনকাম করেছি? এখন আমার বিপদের সময় আমি কোনো টাকাই কাজে লাগাতে পারছি না, এটা কি ভালো? এটা তো আমার জন্য, তোমার জন্য, সবার জন্যই খুব খারাপ। তাই সময় থাকতে বুঝে ব্যয় করা উচিত, কারণ অপব্যয় করলে আর অপচয় করলে ওই টাকাটা যেমন নষ্ট হয়, তেমনি রিজিকও নষ্ট হয়। তাই সবার জন্য এই গল্পটা একটা শিক্ষা। সময় থাকতে বুঝে ব্যয় করুন এবং আয়ের কিছু অংশ সবসময় ভবিষ্যতের জন্য জমা রাখবেন। সবার ঈদ ভালো কাটুক। ঈদ মোবারক।